Audio Jungle.
এই এই ওরা এনে কি করতেছে? এই তুই আমারে মারলি কেন? হ্যাঁ ক। আগে ক, তুই আমারে গালি দিলি কেন? হ্যাঁ গালি তরে দিমু, একশো বার দিমু, আরো দিমু, তুই একটা কুত্তার বাচ্চা। কি কি কইলি তুই আমারে? তুই একটা শোয়ারের বাচ্চা। তারা দুইজন রাগের মাথায় সব কি কইলো? একজন কইলো কুত্তার বাচ্চা, আর একজন কইলো শোয়ারের বাচ্চা। এটার অর্থ কি? যাই বাসায় গিয়া জিগাই। বাবা একটা কথা।
হ্যাঁ বলো।
বাবা, কুত্তার বাচ্চা অর্থ কি?
হ্যাঁ, আমার ছেলে এরকম অভদ্র ভাষা কোথা থেকে শিখলো? আমি তো ওকে এরকম শিক্ষা দেই নাই। ইয়ে মানে কুত্তার বাচ্চা অর্থ হলো অতিথি।
ও, এতক্ষণে বুঝলাম কুত্তার বাচ্চা অর্থ অতিথি। আচ্ছা মা, তোমার কাছে একটা প্রশ্ন। কি প্রশ্ন বাবা, বলো। মা, শুয়ারের বাচ্চা অর্থ কি? এই আমার পোলা এসব কি কয়? এসব ভাষা কোথা থেকে শিখলো? আচ্ছা বাবা, শুয়ারের বাচ্চা অর্থ হলো পিতামাতা। ও আচ্ছা, তাহলে বুঝতে পারছি মা।
আচ্ছা বাবা বল্টু, তুমি বাসায় থাকো, আমি তোমার মাকে নিয়ে শপিং করতে যাই, ঠিক আছে?
ঠিক আছে আব্বা, যাও। বাবা মা তো শপিংয়ে চলে গেল, এখন আমি একা একা বাসায় বসে বসে কি করি? এই কে কলিং বেল বাজায়, দেখি তো গিয়ে।
বল্টু, কেমন আছো? তোমার বাবা মা কোথায়?
আরে কুত্তার বাচ্চা, এখানে দাঁড়িয়ে আছেন কেন? ভিতরে আসেন। শুয়ারের বাচ্চারা একটু শপিং করতে গেছে।